সুপ্রিয় দর্শক, যারা VELUM Prime যেখান থেকেই কেনো না কেন, তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারো, এখানে লেখা রয়েছে একটা নিচে একদম কোড রয়েছে একানব্বই একাত্তর শূন্য সাত আটষট্টি সাঁইত্রিশ ছাপান্ন পনেরো তিরিশ। এই কোডটি কিন্তু যে কটা ও বোতল হবে সে কটা বোতলে কিন্তু অন্য রকম কোড থাকবে। এটাতে দেখো লাস্টে রয়েছে তিরিশ, আর যেটা আবার কিনবে সেটাতে থাকবে একত্রিশ, তারপর থাকবে বত্রিশ বা পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, বিভিন্ন রকমের কোড থাকবে। এই কোডটা দেখলেও তোমরা দুই নাম্বার এক নাম্বার বুঝতে পারবে। তো যেহেতু সবাইকে সবাই এই বিষয়ে জানতে চাচ্ছে VELUM Prime দাম কম কোথাও পাওয়া যাচ্ছে, কোথাও দাম বেশিতে পাওয়া যাচ্ছে, এই বিষয়টা আসলে কি, এখানে চেনার উপায় হচ্ছে এই কিউআর কোডটা দেখলে, এখানে যে কিউআর কোড রয়েছে এখানে এই কোডটা দেখতে হবে, যে একটা বড় একটা কোড রয়েছে, হ্যাঁ, এই কোডটা দেখলে তোমরা বুঝতে পারবে।